সিংড়ায় দুইজনকে কুপিয়ে জখম। মানুষের দুর্ভোগে বিএনপি পাশে আছে, থাকবে, বলল মিন্টু। চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি নবীউল্লাহ নবীর। সিলেটের নির্দোষ ব্যক্তিকে আসামি করায় পদ হারালেন যুবলীগ নেতা। বন্যায় ব্যাহত কুমিল্লা অঞ্চলের এনআইডি সেবা। নির্বাচন ভবনে ডিজিটাল প্রবেশের কড়াকড়ি আনছে ইসি। বাংলাদেশের জ্বালানি তেলের দাম কমানোর ঘোষণা মধ্যরাত থেকে কার্যকর। বাংলাদেশ সংবাদ। পিকে হালদারের বিচার শুরু কলকাতার আদালতে। আবারও পেছাচ্ছে সমুদ্র তেল গ্যাস অনুসন্ধান। বরিশালে একদল কিশোর হঠাৎ ক্ষুব্ধ হয়ে থানায় গিয়ে ভাঙল পুলিশের গাড়ি। মানুষের অধিকার নিশ্চিত করতে হবে ব্যারিস্টার খোকন। বন্যায় মৃত্যু বেড়ে ৫৯। আন্তর্জাতিক সংবাদ। মালদ্বীপে আর্থিক অভ্যুত্থানের চেষ্টা বিরোধীদের। আঘাত হানার আগেই ঘূর্ণিঝড় আনসার প্রভাবে পাকিস্তানের ২৪ জনের মৃত্যু। জাপানে ঘূর্ণিঝড়ে শানশানের আঘাতে নিহত ৬, আহত শতাধিক। ব্রাজিলে বন্ধ হচ্ছে ইলন মাস্কের এক্স। রাশিয়ার ৫.৯ মাত্রায় ভূমিকম্প। প্রযুক্তি নিউজ। ব্রাজিলে নিষিদ্ধ হচ্ছে ইলন মাস্কের এক্স।